ওই মানুষ জড়ো করা মেশিন।
হ্যাঁ, সাইড দিলে তো যাইবি।
শিক্ষিত, সব শিক্ষিত। হ্যাঁ, আসিল কোন বক্তব্য দেন।
এটার আপনারা কি সাপ কন? এটার অরিজিনাল নাম হলো সূর্যমুখী ভৃঙ্গরাজ। এই সাপটা ভাইজান নারিকেল গাছে, তাল গাছে, সুপারি গাছে থাকে, হলদির বাগানে থাকে, গাছের গোড়ায় থাকে। অনেক লোক দেখবেন নারিকেল গাছ চড়াইতে গাছের মধ্যে উঠে, উঠার পরে গাছ থেকে পড়ে মারা গেছে। আসলে তো গাছ থেকে পড়ে মারে না, সাপে কামড়ে মারছে। এটা গাছের গোড়ার মধ্যে থাকে, যদি গাছের থেকে কামড় দেয় পড়তে পড়তে শেষ। একবার থেকে দুইটা ধরছি, এটা তো মাপি নাই, মনে হয় 4 কেজির কাছাকাছি হবো। কমিলে নিয়ে না মাপে দিব, যদি নিবার চান আমি তাহলে মাপে দিব 4 কেজি। বেশি হইবার পরে কথা কই না, 4 কেজি মাপে দিয়ে পারবো। এটার নাম হইলো গা ভাইজান সূর্যমুখী ভৃঙ্গরাজ।
এক কেজি দিয়ে দাও।
এদিকে আপনারা আরো দেখবেন
না।
কি কথা কন না কেন? এই সাপকে আরো দেখবেন না বন্ধ করবো এটা? সারা এটা একটাই দেখবেন, আর ওইগুলো দেখতেন না?
আরে কালামুখী দেখেন। সবগুলো একবার ছাড়ি দাও।
এটা দেখা শেষ হলো নাকি কন? মাটি ছেড়ে দিমু, তুই তাকে দৌড় দিবি।
ওই একে ধরে
পোলাপান বাবার।
আরেকবার দাও সারি, আরেকবার।
আপনারা যদি এত ভয় পান তা সাপ দেখবেন কেমনে? আমার এখানে প্রত্যেকটা সাপই বড় বড় সাপ। এই দুইটা আমি এক গাথা থেকে ধরছি, এক বাড়ি থেকে। আগে যারা দেখলেন, এখন এরা দেখলেন। এখন একটা সাপ দেখেন, এটা দেখেন, এটা রেখে দিই, ভয় নেই আমার সাপে। আমি চিত্র যত সাপের অভিনয় করি। ইদানিং ছবিতে শুটিং করতেছি, পরিচালক মাসুদ রহমান, ছবির নাম মায়া। 3 নাম্বার পরিচয় একজন সার্কাসম্যান। 4 নাম্বার পরিচয়, আমি সমগ্র বাংলা চ্যালেঞ্জ করে বলি, শুধু তিনটা জিনিস বাদ দিয়া এমন কোন জিনিস নিয়ে খেতে পারি না। তিনটার মধ্যে 1 নাম্বার স্কার টিউব, 2 নাম্বার টায়ার, 3 নাম্বার এলাইনের পাথর প্লাস লোহা। এগুন বাদ দিয়ে আমার তাতে যাদের সব খেতে পারি। বলেন কি ধরনের খাবার? ইউরিয়ান সার খেতে পারি 1 কেজি পর্যন্ত, সাবান খেতে পারি চকলেটের মতো, মশার কলকায় সিমের বিসির মতো, সার্ফ এক্সেল হুইল পড়া শরবত করে গিয়ে ফেলি। আর কাঁচা জীবজন্তু বলবো কত, যে কোনো প্রাণী কাঁচা কামড়ে খেতে পারি। আপনাদের বাজারে এসে দেখা গেছি, কথা এখন দেখেন নাই কেউ? কি দেখেন নাই কেউ? দেখেন নাই? আমি সিরাজন বুদ্ধ। আসলে করে কিন্তু তাকান, আগে সাপ দেখেন। আপনাকে কুত্তায় কামড় দিলে ইঞ্জেকশন লাগবো 14টা, আর আমি কুত্তারে কামড়ে কুত্তা আমার কামড়ে কিছু হইবে না। এটা আমার জাতিগত ব্যাপার স্যাপার। আপনাকে সাপের সুবল দিলে দুনিয়া ছেড়ে বিদায় নিবেন। আমরা সাপের সুবল নিই, সাপ কাঁচা খাইবে, এটা হজমে কোনো ইনফেকশন নেই। আমার মা বৈদ্য, আমার বাপ বৈদ্য, বৌদ্ধের বৈদ্য। তবে যারা শ্রীলঙ্কা তারা দেখছেন, আমাদের যদি মেয়েরা মাথায় সুতি নিয়ে পৃষ্ঠে কাছে নিয়ে তিয়াঙ্গা বাজারে চলে আসে, হাটঘাট দোকানদারি বা শুধু মেয়েদের মধ্যে হয়। আর আমি সেই যদি পুরুষ, ঠিক বাংলা কথা বলে বোঝাচ্ছি, আমার মাতৃভাষা বলিনি। দেখেন লোকেরা কিন্তু তাকান।
লাগান, গান লাগান।
গান লাগাবো, সেংরি মুখে গান লাগাইবা লাগিয়া না মোবাইলের গান লাগাইতাম। আসেন দেখেন, সাপ দেখবেন। আমার এই যে এই বাক্সের ভিতরে আছে একটা, মাত্র 50 গ্রাম ওজন। সাপের নাম বাতাসি। নাম তোর বাতাসি হয় না সাপের।